এই সুদেব, এই সুদেব, চল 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 চল।
আরে কেন? হ্যাঁ,
মুনিকা মুনিকা,
কি উত্তেজনা কিসের?
আর বলিস না ভাই, একটু চাপে আছি, বলিস না।
কেন কিসের?
আর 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 তোর বৌদি বাপের বাড়ি গেছে বুঝলি তো,
হুম হুম
বিকেলবেলা ঘুরতে হয়ে যা, আর পাড়ার মহিলাগুলো ছেটে দিয়েছে সিএ এনআরসি এসব নিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর ওদিকে তো মিটিংয়ে গুলো তো শুনছি আবেদন জমা দিলেও নাকি বিপদ আছে।
হুম। আর মা, সেই বিপদ ভয়, এই এই কথাটাই তোমার মুখে গতবার ভোটের মুখে শুনেছি, ভোটের সময় শুনেছিলাম না?
আরে রসিকতা করিস না, উদ্বাস্তু হওয়ার যে কি ভয় ও তুই বুঝবি না।
আর মা, এই ভোট এলেই তোমার মাথায় কি এই সিএ আর এনআরসি না ভূত চাপে নাকি মাথায়?
এরা বলছে আবেদন করলেই বিপদ, ওরা বলছে কোনো ভয় নেই, ভুল বুঝবেন না। আরে দুটো পার্টি মিলে ফুল কনফিউজ করে দিচ্ছে ভাই। শেষকালে কি বউ বাচ্চা নিয়ে দেশান্তরী হবো?
কি আতঙ্ক মাইরি! গত বছরে যারা সিএর ভয় দেখিয়ে ভোটটা নিয়েছিল এবং তুমি ভোটটা দিয়েছিলে, তারা ওইটাকে আটকাবার জন্য আইনসভায় তাদের সাংসদরা কি উপস্থিত ছিল?
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ চলো। ভয় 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 ভয়। এই পাবলিকের সামনে এই যে হুম্বি তম্বি করছে, সিএ আটকে দেবো, এই দেবো, ওই দেবো। আরে এটা কি রাস্তায়, এটা কি ভোটের মিটিংয়ে আটকাবার জিনিস নাকি? এটা আইনসভায় আটকাবার জিনিস। সেখানে ওদের সাংসদরা পার্লামেন্টে যখন এই বিল পাস হচ্ছে সিএ এনআরসি, তখন ওদের পার্লামেন্টে ওদের সাংসদরা উপস্থিত থাকে না, আর এখানে রাস্তায় এসে ভোটের মিটিংয়ে বলছে আটকে দেবো, আটকে দেবো, আটকে দেবো। এরকম করে হয় না
হ্যাঁ, ঠিকই বলেছিস, সিপিএম এর নেতাগুলো টিভিতে ঠিকই বলে।
একদমই। আইনসভায় বিল পাশ করার সময় সেখানে সাংসদদের উপস্থিত থাকতে হবে। তুমি যাদেরকে ভোট দিয়েছিলে গত বছরে, যারা সিএর নামে ভোট নিয়েছিল, তাদের সাংসদরা ওখানে উপস্থিতি থাকে না। সতেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট করে উপস্থিতি। ওখানে গিয়ে সেলফি তুলছে, ওখানে গিয়ে টিকটক করছে, ওখানে গিয়ে ভিডিও বানাচ্ছে, ওখানে গিয়ে রিলস বানাচ্ছে। আইনসভায় কি সাংসদদের এইসব করা কাজ? তা তো নয়। তাহলে এইবারের ভোটটা এই বারবার সিএর ভয় দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে যারা ভোটটা নিয়ে চলে যাচ্ছে, তাদের থেকে, তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকো, বুঝেছো? হ্যাঁ, বসো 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 বসো। তাহলে তাহলে এই যে বারবার যারা ভোটের সময় সিএ এনআরসির ভয় দেখিয়ে ভোটটা নিয়ে চলে যাচ্ছে, তাদেরকে ভোট দেওয়া থেকে এবারে বিরত থাকুন। ভোট তাদেরকেই দিন যাদের সাংসদরা ওখানে গিয়ে এই সিএ এনআরসি নিয়ে লড়াই করতে পারবে এবং জনগণের জন্য জয় ছিনিয়ে আনতে পারবে। তাই ভোটটা ভেবে চিন্তে দেবেন। ধন্যবাদ।